সুপার ওভারের রোমাঞ্চে পাকিস্তানকে হারাল যুক্তরাষ্ট্র। রোমাঞ্চ, উত্তেজনা, নাটকীয়তা ভরা ম্যাচের সাক্ষী হল ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়াম। বিশ্বকাপ শুরুর আগেই বাংলাদেশকে সিরিজ হারিয়ে চমকে দেওয়ার যুক্তরাষ্ট্র কানাডার পর এবার কাঁপিয়ে দিল পাকিস্তানকে। শুধু কাঁপিয়ে দিয়ে নয়, বিশ্ব ক্রিকেটের পরাশক্তিদের হারিয়ে তুলে নিয়েছে ঐতিহাসিক জয়। সুপার ওভারে সাবেক চ্যাম্পিয়নদের হারিয়ে স্বাগতিকরা অঘটনই ঘটিয়েছে। অঘটন বলা যায় কি না এই নিয়ে তর্ক হতে পারে, তবে মার্কিনদের কাছে এই জয় যে ঐতিহাসিক তা বলা যায়। কেননা প্রথমবার বিশ্বকাপে খেলতে এসেই সাবেক চ্যাম্পিয়ন দলকে পরাজয়ের স্বাদ দিয়ে ইতিহাস রচনা করেছেন তারা। একশো ষাট রান তাড়া করতে নামে যুক্তরাষ্ট্রের শেষ বলে দরকার ছিল মাত্র পাঁচ রান। হারিস রউফের করা সেই বলে নীতিশা কুমার বাউন্ডারি মেরে ম্যাচ নিয়ে যায় সুপার ওভারে। ভাগ্য নির্ধারিত মোহাম্মদ আমিরের ওভারে যুক্তরাষ্ট্র তুলে নেয় আঠারো রান। জবাব দিতে নেমে সৌরভ নেত্রাকালবারের করা ওভারে পাকিস্তান তুলতে পারে তেরো রান। তাতে পাঁচ রানে জয়ে আনন্দ মাতোহারা হয় যুক্তরাষ্ট্র।